কংগ্রেস ষাট বছরের মধ্যে ভারত স্বাধীন শাসন করেছে। অধীর বাবু বড় বড় কথা বলছে, পঁচিশ বারের এমপি হওয়ার পরও কেন এই মুর্শিদাবাদে কেন এখনো উন্নত মানের একটা স্বাস্থ্য কেন্দ্র হলো না? অধীর বাবুকে জবাব দিতে হবে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে এই মে মাসের সাত তারিখে আমরা যে প্রার্থী দাঁড় করিয়েছি হাবিব শেখ মহাশয়, তিনি একজন বিএসএফ এর প্রাক্তন তিনি সেনা, ঠিক দেশকে যেভাবে তার জীবন দিয়ে রক্ষা করেছে, সীমান্তকে যেভাবে জীবন দিয়ে হলেও রক্ষা করবার জন্য তিনি প্রস্তুত নিয়ে রেখেছিলেন, তিনি সীমান্তকে যেভাবে রক্ষা করেছেন, মুর্শিদাবাদকে রক্ষা করবে, গঙ্গার ভাঙনের হাত থেকে মানুষকে রক্ষা করার জন্য বলিষ্ঠ কণ্ঠে পার্লামেন্টে আওয়াজ তুলবে। তাই হাবিব শেখ ভাইকে বলবো, আপনাদেরকে বলবো, হাবিব শেখ ভাইকে এই মে মাসের সাত তারিখে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। যাওয়ার পরেও কেন মুর্শিদাবাদকে এগিয়ে নিয়ে যাওয়ার কোন নির্দিষ্ট পরিকল্পনা করলো না? বাম সরকারকে যেমন জবাব দিতে হবে, কংগ্রেসকে যেমন জবাব দিতে হবে, একইভাবে বিজেপি তৃণমূলকে জবাব দিতে হবে। তাই এই মুর্শিদাবাদ লোকসভাতে প্রায় ষোলো লক্ষের অধিক ভোটার আছে। সব ভোটার কি দিল্লিতে গিয়ে তার সমস্যার কথা বলতে পারবে? সম্ভব নয়। বা যারা শুনবে তাদের শোনাটাও ধৈর্য থাকবে না। সেই জন্য কি আছে, এই ষোলো লক্ষ সতেরো লক্ষ মানুষের মধ্যে থেকে ভোটাভুটি করে প্রায় বাইশ তেইশ জন ক্যান্ডিডেট আছে। এর মধ্যে থেকে একজনকে আমরা যে সব থেকে বেশি ভোট পাবে, যে ম্যান্ডেট পাবে, সব থেকে বেশি মানুষ যাকে চাইবে, সে পার্লামেন্টে গিয়ে একদিকে গঙ্গা ভাঙন, একদিকে পরিযায়ী শ্রমিকের সমস্যা, একদিকে স্কুলগুলোতে শিক্ষক দিতে হবে, শিক্ষার পরিকাঠামো তৈরি করতে হবে। এর কথা মুর্শিদাবাদে এইমসের মতো, কলকাতার পিজির মতো, চিত্তরঞ্জনের মতো উন্নত মানের হসপিটাল দরকার, এর আওয়াজ তুলবে। এই কারণে তো পাঠানো হয়। মায়েদের সমস্যা, শিক্ষার সমস্যা থেকে শুরু করে এই আওয়াজগুলো তুলবে পার্লামেন্টে, সেই জন্য তো পাঠানো হয়। মুখ দেখার জন্য পাঠানো হয় না। সেলফি নেবে, টিকটক ভিডিও করবে, সেই কারণে পার্লামেন্টে পাঠানো হয় না। পার্লামেন্টে পাঠানো হয় মায়েদের হাকে স্বাবলম্বী করতে হবে, মায়েরা যাতে ঘরে বসে ঘরের কাছে থেকেই মাস গেলে পাঁচ সাত হাজার ইনকাম করে, তার পলিসি সরকারকে তৈরি করতে হবে। এর আওয়াজ পার্লামেন্টে পৌঁছানোর জন্যই ভোট দিয়ে পার্লামেন্টে পাঠানো হয়। তার পরিবর্তে কি দেখছি, গিয়ে টিকটক ভিডিও করছেন, গিয়ে সেলফি নিচ্ছেন আর পোস্ট করছেন। কেউ রাহুল গান্ধীর সাথে ছবি তুলে পোস্ট করছে, কেউ মোদিজির সাথে ছবি তুলে পোস্ট করছে, কেউ বিভিন্ন রাজনৈতিক দলের সাথে ছবি তুলে পোস্ট করছে, নেতাদের সাথে ছবি তুলে পোস্ট করছে। কিন্তু ব্লক হসপিটালে গেলে ট্রিটমেন্ট পাচ্ছে না, ওখান থেকে রেফার করে দিচ্ছে, কলকাতায় যেতে হবে, দূরে এত দূর যাওয়া সম্ভব হচ্ছে না বলে ঘরের দশ হাজার পনেরো হাজার টাকা দিয়ে বেসরকারি জায়গা থেকে ট্রিটমেন্ট নিচ্ছেন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে কেন স্বাস্থ্য পরিষেবাকে কিনে নিতে হবে? স্বাস্থ্য পরিষেবা হচ্ছে মৌলিক অধিকারের মধ্যে পড়ছে, সরকারের দায়িত্ব হচ্ছে আমাদেরকে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া। তাই আওয়াজ তুলছে এই জলঙ্গির মানুষদেরকে, এই মুর্শিদাবাদের মানুষদেরকে, কলকাতায় গিয়ে সরকারি ট্রিটমেন্ট নেওয়ার প্রয়োজন নাই, এখানে উন্নত মানের হসপিটাল তৈরি করতে হবে। পশ্চিম বাংলায় নয় শুধু, ভারতবর্ষের একটা পিছিয়ে পড়া জেলার নাম হচ্ছে মুর্শিদাবাদ জেলা। এক সময় নবাবের জেলা ছিল, আজকে সেই জেলাকে পরিযায়ী শ্রমিকের জেলায় বানিয়ে দিয়েছে এই অপদার্থ সরকারগুলো। পঁচাত্তর বছর ধরে তিলে তিলে এই জেলার মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। তাই এই জেলা থেকে এই জেলার ভূমিপুত্র হাবিব শেখকে পার্লামেন্টে পাঠান, মানুষের হয়ে আওয়াজ তুললে এই জেলাকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলবে। যদি আগামী দিনে আমাদেরকে দায়িত্ব দেন, রাজ্য পরিচালনার দায়িত্ব, আমি আপনাদের কাছে বলে যাচ্ছি, যত রাজ্যে লিগাল ইললিগাল মদের দোকান আছে সবটাই বন্ধ করে দেবো আমরা। যে কারা আজকে ভোট চাইতে এসেছে আমাদের মুর্শিদাবাদের মানুষের কাছে, যাদেরকে ইতিপূর্বে পঁচিশ বছরের জন্য সুযোগ দিয়েছিল বাংলার মানুষেরা, যাদেরকে ইতিপূর্বে চৌত্রিশ বছরের জন্য সুযোগ দিয়েছিল বাংলার মানুষেরা, যাদেরকে অলরেডি তেরো বছর ধরে সুযোগ দিয়ে আছে, তারা কেউ মুর্শিদাবাদের কথা ভাবলো না। আমার আজকে প্রথম প্রোগ্রাম ছিল চারটে থেকে ভগবান গোলায়, প্রায় সাড়ে চার লক্ষ মানুষ বসবাস করে, কিন্তু দুঃখের বিষয় সাড়ে চার লক্ষ মানুষের কাছে আবার এসে তৃণমূল ভোট চাইছে, বিজেপিও ভোট চাইছে, সিপিএমও ভোট চাইছে, কংগ্রেসও ভোট চাইছে, কিন্তু তাদের শিক্ষা ব্যবস্থার মান উন্নয়ন করার জন্য একটা দুটো ব্লকে একটাও শিক্ষা প্রতিষ্ঠান বড় নয়। উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য আমাদের ভগবানগোলার ছেলে মেয়েরা সেটা ওই ব্লক থেকেই শিক্ষা অর্জন করতে পারে, কলেজ না। ভাবতে পেরেছেন? কিন্তু ভালোবেসে উতলে উঠছে, এত ভালোবাসা রাখার জায়গা নাই, এত ভালোবাসছে এখন সেলিম সাহেবেরা, অধীর বাবুরা, তাহের সাহেবেরা, ভালোবাসার জায়গা আর নয়। কি বলছি? ও ধর্মের সুরসুরি দিচ্ছে, শিক্ষার কথা বলছি ও বর্ণের সুরসুরি দিচ্ছে, ক্ষুধার্ত খাদ্যের কথা বলছি ও বলছে পার্লামেন্টে পাঠাও সমাধান হবে। সতেরো বার তো পার্লামেন্টে পাঠিয়েছেন আপনারা, আপনার দাদু ভোট দিয়েছে। আমরা দেশের আইনসভার মধ্যে এই মুর্শিদাবাদের স্বাস্থ্যের কথা, শিক্ষার কথা, পিছিয়ে বর্গের জেলার কথা, এখানকার মানুষদের আর্থসামাজিক ভাবে জীবন কিভাবে ডেভেলপ হয় তার কথা আইন দেশের আইনসভার মধ্যে আমরা পৌঁছাতে চাইছি। যদি আপনাদের দ্বারে দ্বারে আমাদের হাবিব শেখ ভোট চাইছে, আপনারা ভোট দিয়ে হাবিব ভাইকে খাম চিহ্নে ভোট দিয়ে ইভিএম মেশিনের সাত সাত নম্বরে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠালে শুধু এমপি হয়ে তিনি দিল্লি যাবে আসবে নয়, আপনাদেরকে বলে রাখি দুয়ারে এমপি প্রকল্প আমরা চালু করব। যেভাবে মানুষের দ্বারে দ্বারে এসে ভোট চাইছে, মানুষকে পরিষেবা ঠিক একইভাবে পাঁচ বছর ধরে দেবে। আর আপনি দেখেছেন মোহাম্মদ সেলিম সাহেবকে লড়াই করতে? এ খারাপ লাগছে নাকি? খারাপ লাগছে? গায়ে লাগতে পারে, কিন্তু কিছু করার নেই। পঁচাত্তর বছর ধরে যে রাস্তায় নিয়ে গেছে তো এবার রাস্তাটা উল্টো দিকে আসছে, একটু অসুবিধা হতে পারে। কিন্তু আপনাদের বলে রাখি, পঁচাত্তর বছর ধরে ওদের কথা শুনে আপনার দাদুরা লড়াই করে কেউ শ্মশানে গেল, কেউ কবরস্থানে গেল, কেউ জেলে পচছে। পঁচাত্তর বছর ধরে ওদের কথা শুনে আপনার বাপেরা কেউ কবরে গেল, কেউ শ্মশানে গেল, কেউ জেলে পচছে। এখনো চাইছে আপনাদেরকে ওই কবরে যাক, শ্মশানে যাক, জেলে পড়ুক। আর দাদু ছিল নেতা, বাবা হয়েছে নেতা, ছেলে এখন নেতা হওয়ার দাঙ্গা করছে। ওটা আমি বন্ধ করতে চাইছি ভাই। গত কদিন আগে আরে কুণাল ঘোষ হচ্ছে তৃণমূলের মুখপাত্র, তাপস রায় বিজেপির প্রার্থী, একটা জায়গায় বসে আছে, সেখানে মারামারি হয় না। আমি দেখেছি ছবি, আপনারাও দেখেছেন। সুজন চক্রবর্তী, কুণাল ঘোষ, পার্থ চ্যাটার্জি এক জায়গায় এসি রুমের মধ্যে বসে গল্প করছে, ওখানে মারামারি হয় না। কুণাল ঘোষ, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, দুটো বিজেপি একটা তৃণমূল, এক জায়গায় বসে কেক কাটছে, মারামারি হয় না।